আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, বিশ্বনবীর সিরাত সম্পর্কিত ধারাবাহিক আলোচনার পঞ্চম পর্বে আজকে আমরা আলোচনা শুনব বিশ্বনবীর নবুয়ত প্রাপ্তির পূর্বে প্রস্তুতি, বিশ্বনবীর বাস্তব স্বপ্ন এবং একাকিত্ব অবলম্বন করা এবং সকল সৃষ্টি জগৎ কর্তৃক বিশ্বনবীকে সম্মান প্রদর্শন সম্পর্কে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দুনিয়াতে যখন আমরা কেউ কোনো দায়িত্ব গ্রহণ করতে চাই অথবা কেউ যখন কোনো পদে বসতে চায়, সে ওই পদ বা ওই দায়িত্বের জন্য প্রথমে নিজেকে উপযুক্ত করে নেয়, বিভিন্ন ধরনের ট্রেনিং করে, নিজের ভিতর সেই দায়িত্ব গ্রহণের যেই কোয়ালিটি, যে যোগ্যতা আছে সেগুলোকে অর্জন করে এরপরে ওই দায়িত্বটা গ্রহণ করে। কিন্তু এই মহান রব্বুল আলামিনের ঐশী বাণী, এটা এমন একটি বাণী যেটা কেউ নিজে যোগ্যতা অর্জন করে গ্রহণ করতে পারে না কিংবা নিজ ইচ্ছায় সেটা গ্রহণ করতে পারে না, বরং মহান রব্বুল আলামিন যাকে ইচ্ছা এই ঐশী বাণীর দায়িত্ব তাকে দান করেন। আর আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে এমন যোগ্যতা দিয়ে, এমন যোগ্যতা সম্পন্ন বানিয়েই সেই মহান নবুয়তের দায়িত্ব আল্লাহ দান করেন। এরই ধারাবাহিকতায় মহান রব্বুল আলামিন সর্বশেষ নবী প্রেরণ করলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে প্রেরণ করেছেন, নবুয়ত দিয়েছেন, কিতাব দিয়েছেন। এই নবুয়ত দেওয়ার আগে আল্লাহ তাআলা এই নবুয়ত প্রাপ্তির পূর্বে তার প্রস্তুতিমূলক কিছু কাজও বিশ্বনবীকে দিয়ে করিয়েছেন। দর্শক, যখন বিশ্বনবী নবুয়ত প্রাপ্ত হলেন, এর পূর্বে বিশ্বনবী রাহমাতাল্লিল আলামিন কিছু বিষয় তিনি উপলব্ধি করলেন। এর অন্যতম একটি বিষয় হচ্ছে যে বিশ্বনবী ওহী নাজিল হওয়ার কয়েক বছর আগে থেকেই নির্জনতা অবলম্বন করলেন। তিনার কাছে একাকিত্ব বা নির্জনতা পছন্দনীয় হলো, অর্থাৎ নির্জন কোথাও গিয়ে আল্লাহর ধ্যান করা। আরেকটি বিষয় হচ্ছে বিশ্বনবী বাস্তব স্বপ্ন দেখতেন, অর্থাৎ স্বপ্নে যা দেখতেন তা দিবালোকের ন্যায় বাস্তবায়ন হতো। দর্শক, আরেকটি কথা বলে রাখা ভালো, নবীদের স্বপ্নটাও ওহী। আর আরেকটি বিষয় বিশ্বনবী উপলব্ধি করতেন, তা হচ্ছে বিশ্বনবী যেদিকেই যেতেন, যেখানেই যেতেন, সৃষ্টি জগতের সকল কিছু বিশ্বনবীকে সম্মান প্রদর্শন করত। তো দর্শক, সহিহ বুখারীর বর্ণনায় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে বিশ্বনবীর নিকট সর্বপ্রথম ওহী অবতীর্ণ হয় স্বপ্নযোগে। যখন বিশ্বনবীর নিকট এই স্বপ্নযোগে ওহী আসা শুরু হয়, তখন তিনি একাকিত্বটাকে পছন্দ করলেন, নির্জনতাকে পছন্দ করলেন এবং তিনি হেরা গুহায় চলে যেতেন, সেখানে গিয়ে নির্জনে মহান রবের ধ্যান করতেন। পরিবার থেকে কিছু খাবার তিনি নিয়ে সেখানে চলে যেতেন, এক নাগারে বেশ কয়েকদিন সেখানে গিয়ে নির্জনে আল্লাহর ইবাদত করতেন।
প্রিয় দর্শক, এই যে ওহির প্রাথমিক অবস্থা বা ওহির পূর্বে থেকেই বিশ্বনবীর এমন একাকিত্ব অর্জন, বিশ্বনবী আল্লাহ রব্বুল আলামিন নবীকে ওহি প্রাপ্তির পূর্বে তার একটি প্রস্তুতি সারিয়ে নিলেন যে দুনিয়ার সকল কাজ থেকে পৃথক হয়ে বিশ্বনবী যেন একনিষ্ঠভাবে শুধুমাত্র রবের ধ্যান করতে পারে, ইবাদত করতে পারে, যেন মহান রব্বুল আলামিনের সেই মহান বিধান ঐশী বাণী সেটা যেন বিশ্বনবী খুব সহজেই গ্রহণ করতে পারে এবং বিশ্বনবীর উপরে যখন ওই বাণীটা অবতীর্ণ হয় তখন যেন তিনি খুব দ্রুতই তা বাস্তবায়ন করার সর্বোচ্চ প্রচেষ্টা করে। আল্লাহ রব্বুল আলামিন এভাবেই বিশ্বনবীকে নবুয়ত প্রাপ্তির পূর্বে প্রস্তুতি সারিয়ে নিলেন। প্রিয় দর্শক, আরও যে বিষয়টি যে বিশ্বনবীকে দেখা মাত্রই সৃষ্টিজগৎ বিশ্বনবীর সম্মান করত, বিশ্বনবীকে বিভিন্নভাবে তারা অভিবাদন জানাতো। এই ব্যাপারে সহিহ মুসলিমের একটি বর্ণনা জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। বিশ্বনবী বলেন, ইন্নী লা আরিফু হাজারান বিমাক্কা। বিশ্বনবী বলেন, আমি মক্কায় একটি পাথরকে আমি জানি, কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন উবআসা, যে নবুয়ত প্রাপ্তির পূর্বেও ওই পাথর আমাকে সালাম দিত। ইন্নী লা আরিফুহুল আন, বিশ্বনবী বলছেন আমি এখনো তাকে ভালোভাবে জানি। দর্শক, এই ব্যাপারে সুনানে তিরমিজির আরেকটি বর্ণনা হযরতে আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে কুনতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমাক্কা ফাখরাজনা ফি বা'দিন নাওয়াহিহা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একবার আমি বিশ্বনবীর সাথে মক্কার একটি প্রান্তরের উদ্দেশ্যে আমরা বের হলাম। হযরত আলী বলেন যে ফামাস্তাকবালাহু জাবালুন ওয়ালা শাজারুন ইল্লা ওয়া হুয়া ইয়াকুলু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বিশ্বনবী যেই গাছ, যেই পাহাড় বা যেই দিক দিয়ে বিশ্বনবী অতিক্রম করছেন, এই গাছপালা, পাহাড়, বিভিন্ন সৃষ্টিজীব বিশ্বনবীকে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে অভিবাদন জানাচ্ছেন।